আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজান দিলে নামাজ পড়ো, গুনাহ করলে আল্লাহর কাছে দোহাত তুলে মাফ চাও, সামর্থ্য থাকলে দান করো, টেনশন থাকলে দোরাকাত নফল নামাজ পড়ো। একটি কথা কি জানেন? গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপে দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্য কোথায় জানেন? জাতের। তাই যাদের সাথে ওঠা বসা করবেন, জাত দেখে ওঠা বসা করুন, না হয় বিষের যন্ত্রণায় নিজে জীবনটা চলে যাবে। কথাটা যেন মনে থাকে।